কি নাম?
মাদানী চায়ের বাড়ি।
মাদানী চায়ের বাড়ি।
পাঁচ হাজার কাপ,
পাঁচ হাজার কাপ চা বিক্রি করে, মানে এটা মনে হয় গিনিস রেকর্ড করবে এটা, পাঁচ হাজার কাপ। এবার কোনো সুযোগ নেই, একবারেই সবাই ফিল আপ ফুললি। কত বছর থেকে চা খাচ্ছ এখানে?
এখানে প্রায় পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর?
হ্যাঁ।
প্রতিদিন?
হ্যাঁ।
অনেক দূরের থেকেও লোক আসে, যেমন আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক বাইরের আছে, ওনারা এই এখানে আসে চা খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
মাদানি তো মদিনার নামটাকে আমি ব্যবহার করা
এত ক্রাউড কেন এই জায়গায়?
আল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আর কিছু না।
এখানে শুধু চা কি পান করা যায় না, এখানে চাকে চিবিয়ে খাওয়া যায়।
হ্যাঁ, এটা চা কিন্তু পান করার জন্য না, চা চিবিয়ে খাওয়ার জন্য এখানে। Thank you. আসসালামু আলাইকুম। আমি নারিন্দাতে একটা জিনিস দেখে আমাকে অবাক লাগে, মানুষের চা খাওয়ার প্রতি যে কতটুকু ফ্যাসিনেশন কাজ করে এখানে না এলে বুঝতাম না। আমি ফেরার পথে যাচ্ছিলাম, ঠিক এই জায়গাটা, এই জায়গাটা যেন কি, এই জায়গাটা
এটা ওয়ারি পুরান থানা,
ওয়ারি পুরান থানা। জাস্ট একটা সার্কেলেই এই একটা রেস্টুরেন্ট আছে, এটার নাম হচ্ছে কি, কি নাম?
মাদানী চায়ের বাড়ি।
মাদানী চায়ের বাড়ি। তো এখানে মানে কি পরিমাণ চা খেতে আসছে, শুধু আমরা চারজনে সবাই আসছে না এখানে? মূলত চারজন
এখানে চারজনে আসে সবাই।
কি পরিমাণ বিক্রি করা হয় চা প্রতিদিন?
এই যে পাঁচ হাজার কাপ।
পাঁচ হাজার কাপ চা বিক্রি করে, মানে এটা মনে হয় গিনিস রেকর্ড করবে এটা, পাঁচ হাজার কাপ। এবার
মানে সন্ধ্যার পর, এখন তো রোজার দিন, সন্ধ্যার পর তো চার পাঁচ হাজার আমার আইডিয়া কাপ চলে যায়।
হ্যাঁ,
এবং ওইখানে মানে প্রচুর পার্সেলও যায়, টিনেজার ম্যাক্সিমাম, আর ইয়াং যারা চারপাশে ছড়িয়ে যায় কাপ, এমন একটা অবস্থা।
ওকে, এবং চায়ের ভ্যারাইটি প্রচুর এখানে, প্রায় চল্লিশ প্রকার চা এখানে বিক্রি করছে আর কি, আমি যা দেখছি।
প্রচুর হ্যাঁ,
চল্লিশ প্রকার না কত প্রকার? বিয়াল্লিশ আইটেম চা বিক্রি করে। এবং সবচেয়ে মানে স্পেশাল এবং সবচেয়ে বেশি চলে কোন চাটা যেন বলো, কোনটা?
এই যে পুরান ঢাকার স্পেশাল পনির চা।
হ্যাঁ, পনির চা, পনির চা কত করে পার কাপ? কত করে?
পনির চাটা না? হ্যাঁ,
তেত্রিশ টাকা, তিরিশ টাকা। Okay fine. তো ঠিক আছে, আমরা পনির চা নিয়ে নিয়ে দিই। আর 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 কি চা পাবেন? আমি যেহেতু
আর আমাদের দোকানের নামে আছে একটা চা, মাদানী স্পেশাল।
মাদানী এটা কত টাকা ওটা?
এই মাদানী স্পেশালের মধ্যে মালাই থাকবে, পনির থাকবে, হলদি থাকবে, ওভারটিন থাকবে, মালপোয়া থাকবে।
ওটা কত করে? ওটা ওটা তিরিশ টাকা।
ওটা ওটা তিরিশ টাকা।
আচ্ছা ফাইন। তার মানে ম্যাক্সিমাম চা, মানে ম্যাক্সিমাম দামটা কত টাকা? তিরিশ টাকা সর্বোচ্চ।
বিশ তিরিশ অনেকগুলো।
একশো টাকার মধ্যে চা আছে।
Okay fine. তার মানে এখানে প্রতিদিন বিক্রি হচ্ছে কত, কত কত এখানে প্রতিদিন বিক্রি হচ্ছে মোটামুটি কত হাজার মানে I can imagine, এটা মানে রিয়েল আমার মাথায় ঢুকতে না, পাঁচ হাজার কাপ চা, মানে মানুষ ভাত খাওয়া বলতে চা খায় তার মানে এই এলাকায়।
পাঁচ হাজার কাপ।
ওরা আরেকটা ব্রাঞ্চ করছে মিলবাড়ি।
আচ্ছা,
ধর তিন চার মাস হলো।
আচ্ছা,
এই দোকানের এত চাহিদা দেখে মালিক ওখানে আরেকটা ব্রাঞ্চ করছে।
আল্লাহু আকবার। কোনো সুযোগ নেই, একবারেই সবাই ফিল আপ ফুললি।
ক্লায়েন্টদের এত ক্রাউড, রাস্তায় সব দাঁড়িয়ে আছে চা খাওয়ার জন্য। জুসও বিক্রি করে ওরা, মনে হয় যে ফ্রুট জুস বিক্রি করছে এখানে না?
ওদের ওরা ফাস্ট ফুডও ফাস্ট ফুডও মোটামুটি অনেকগুলো ই করে ফেলছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইনিজ প্রকার চা,
ব্লগের জন্য,
মাদানী স্পেশাল চা। না না, ফাস্ট ফুড আইটেমগুলোর মধ্যে ইফতারি কিছু আইটেম আছে, তারপরে ভেজিটেবল এগুলো আছে, এগুলো তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। Okay fine. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের টিফিন ফাইন।
বাচ্চাদের টিফিন এগুলো, হ্যাঁ রিকভার করে, সন্ধ্যার নাস্তা, গেস্ট আসলে।
যাই না, আমাদেরকে প্রায় এই যে কাগজের কাপ আছে না, কাগজের কাপ যে আমাদের। হ্যাঁ, কত বছর থেকে চা খাচ্ছ এখানে?
এখানে প্রায় পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন রাত্রে আসা হয়।
প্রতিদিনই কয় কাপ এখানে খাওয়া হয়? রাতে শুধু?
হ্যাঁ, দুধ চা,
কি চা? দুধ চা।
সবচেয়ে খাওয়া আমাদের
সব পনির চাটা
হ্যাঁ,
আমরা এখানকার হচ্ছে, আমরা হলো এখানকার,
খাওয়া হয়।
হুম,
তো আমাদের আড্ডাটাও এখানে, এখানে আড্ডা।
এখানে আড্ডা ফাইন
তো আমাদের যখন যেটা মনে দুধ চা আর মালাই চাটাই আমরা সবসময় বেশি খাই, আর এটাই এখানকার হচ্ছে বেস্ট
চলে। মানে এই দোকানটা হচ্ছে চা খদ্দের জন্য।
চাখরদের জন্য।
আচ্ছা আচ্ছা,
অনেক দূরের থেকেও লোক আসে, যেমন আমাদের ফ্রেন্ড সার্কেল অনেক বাইরের আছে, ওনারা এই এখানে আসে চা খাওয়ার জন্য, আমাদের সাথে আড্ডা।
হ্যাঁ হ্যাঁ, তারা নিরাশ হয় না তো কখনো এখানে চা খেয়ে তারা?
না,
প্লিজ। হ্যাঁ,
কোনো নিরাশা নেই। ওনাদের আরেকটা ব্রাঞ্চ আছে গ্যান্ডারিয়াতে, আমরা ওইখানেও গিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বাট এখানে মোস্টলি ইয়াং ফ্রেন্ডস এখানে আসে নাকি না সব বয়সের সব
হ্যাঁ, সব আমাদের ফ্যামিলির দিক থেকেও আসে, ফ্যামিলিও আসে
ফ্যামিলি থেকে আসে? এই দোকানে কত বছর থেকে চা খাচ্ছ?
আমরা তো একসাথে, আমরা আমরা এখানে ছয় সাত বছর শুরু থেকেই।
ছয় সাত বছর। তোমরা কি ওল্ড টাউনের নাকি না তোমার বিলং করছো অন্য কোনো নিউ টাউনে?
না, আমরা ওল্টা ওল্ড টাউনের এখান থেকে।
তো তোমরা তোমাদের ভাষায় কথা বলো যে খাইছি চা খাইছি, ওটা ওটা আসে না।
আমরা ওই পর্যায়ের মানুষ, ওইটা আমরা বংশালের সাইডের হলে ওইরকম ভাবে কই পার পারতাম, এখন পারবো না।
ওই ওই মানুষ না।
ব্যাপারটা হচ্ছে কি যে আমরা তো সবার সাথে চলাফেরা করি, তো তো সবার সাথে যে যেভাবে কথা বলে তাদের সাথে ওইভাবে।
এটা কি আমাদের জন্য দিচ্ছ? হ্যাঁ, আমি এখানে আমার সেই সেলিম ভাইকে পেয়েছি, এই দোকানের যে মানে মালিক যে ওনাকে পেয়েছি। ভাই বসেন। আপনার এইটা কত বছরে?
আমার এমনি চায়ের দোকানে ব্যবসা চলে সাত বছর।
সাত বছর। মাদানি কেন, মানে এত ক্রাউড কেন আপনার এখানে?
মাদানি তো মদিনার নামটাকে আমি ব্যবহার করার,
সেটা কিন্তু এত ক্রাউড কেন এই জায়গায়? এত
এটা আল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি, আর কিছু না।
আপনার মধ্যে কি আছে? আল্লাহ কি দিয়েছে আপনার মধ্যে,
আমি তা জানি না, আল্লাহ পাকের রহমত একটু কি মনে করি, আমি আর কিছু মনে করি না।
তাই না? মানে বিসমিল্লাহ বলে শুরু করছেন, আল্লাহ তাআলা বরকত দিয়ে দিচ্ছে।
বাস আলহামদুলিল্লাহ, জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তো আমি তো আপনাদের স্পেশাল একটা চা নিয়েছি মাদানি, এটাও আপনাদের মেকানিজমে তৈরি করা।
জি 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 ইনশাআল্লাহ, জি জি জি।
আচ্ছা, আর এটা হচ্ছে পনিরের চা। চার ভিতর পনির যায়, এটা আপনি কিভাবে মাথায় আসলো? এই এই মানে কে নিয়ে আসছে?
না, পুরান ঢাকায় তো মানুষ পনিরগুলো খুব পছন্দ করে, এই জন্য চা দিয়ে পনির আমরা তৈরি করে দিচ্ছি যে না মানুষ এটাকে পছন্দ করে, এই হিসেবে আমরা এটা চালু করে দিচ্ছি।
চায়ে পনির চা, এটা কিভাবে? তাই আপনি নিজে খান তো চা নাকি?
ইনশাল্লাহ খাই।
কোনটা খান আপনি? আপনি কোনটা খান?
আমি তো নর্মালি রং চা খাই,
নর্মালি। আমি কোনটা খেয়ে শুরু করবো? আমি কোনটা দিয়ে শুরু করবো?
আপনার যেটা পছন্দ হয়, কোনো আমাদের কোনো ই না।
না, আমি দুটাই খাবো, বাট কোনটা শুরু করবো আগে?
আপনার পনিরটা খান, ওই তারপরে ওইটা শুরু করেন ইনশাল্লাহ।
পনিরটা খাবো। আচ্ছা, আমাকে সেলিম ভাইয়ের একটা ফার্স্ট চয়েস হচ্ছে পনির। পনিরটা শুরু করি, কেমন এটা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক গরম, আমার আস্তে আস্তে খেতে হবে, আপনার জিভা পড়ে যাবে।
মিলবের একটা কি অবস্থা এটা?
আলহামদুলিল্লাহ।
পনির হিসাবে এটা বেশ বিট সাওয়ার, এটা এটা salty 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 sour salty, but এটা চা অ্যাজ ইউজুয়াল যে চা চার মতোই, বাট এর উপরে পনিরটা দিচ্ছেন আপনারা একটু ভ্যালু অ্যাড করার জন্য, টেস্টটাকে একটু এনহ্যান্স করার জন্য, which is very good.
জি,
মানে এটা একটু যারা এইভাবে একটু ডিফারেন্ট নিয়ে পছন্দ করবে তারা এটা নিবে।
আর মাদানি স্পেশাল
আর মাদানি স্পেশাল যেটা, মাদানি মাদানি স্পেশালের ভিতরে হয়তো বা যে মাল্টো ওভালটিন পনিরও আছে দেখছি, দেখি এটা কিরকম, মালাই আছে, তো চকলেটের কিছু এসেন্স পাচ্ছি আমি এখানে, চকলেটের।
বেশি, মালাই আছে
চকলেট আছে।
ওকে, চকলেট আছে। তুমি এটা মূলত চা পাতা দিয়ে তো চা বানানো হচ্ছে, এটা তো এমনি চা, কিন্তু এখানে আমার কাছে মনে হচ্ছে যে আপনার যেই আইটেমগুলো এর মধ্যে ভ্যালু অ্যাড করার জন্য, এনহ্যান্স করার জন্য আপনি যেটা দিচ্ছেন না, ওটার জন্য সবাই খেতে আসছে।
জি,
ঠিক আছে, চায়ের অরিজিনাল যে স্বাদটা সেটা হচ্ছে যে নর্মাল টি প্যাকেট, ওইটাই ওইটা, বাট এটা একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে অনেক কিছু দিয়ে আপনি জিনিসটাকে একটা ডিফারেন্ট একটা টেস্ট নিয়ে আসছেন, এই জন্যই মনে হয় এখানে আসছেন।
নর্মাল দুধ চা বা রং চা বা জি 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 একটা চা, একটা একটা জি জি
আর মানুষ আল্লাহ তাআলা আপনার এই আইটেমটাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে
এখানে শুধু চা কি পান করা যায় না, এখানে চাকে চিবিয়ে খাওয়া যায়। যেমন
পনিরের জন্য, পনিরের জন্য চিবিয়ে খাওয়া।
Very good. হ্যাঁ, এটা চা কিন্তু পান করার জন্য না, চা চিবি খাওয়ার জন্য এখানে। Thank you.
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই আসবেন ওল্ড টাউনে যদি আসেন অবশ্যই আপনারা, এটা হচ্ছে ঠিক নারিন্দার আপনি
পুরান থানা, ওয়ারি টিপু সুলতান রোডের শেষ মাথায় পুরান থানার মোড়ে
বা ওয়ারি খ্রিস্টান কবরস্থানে
ওয়ারি হুম
সামনে।
পাশে মাদানী মাদানী চায়।
চত্বরটার কোনায়, হ্যাঁ, মাদানী চা স্টল, এটাতে আসবেন। এবং সেলিম ভাইয়ের দোকান এখানে আপনারা আশা করি মানে চায়ের অনেক বোদ্ধা আছে, চা ফ্যাসিনেশন অনেকের আছে, কিন্তু চায়ের এই ডিফারেন্ট প্রেজেন্টেশন খুব একটা নাই। অনেকে দেখলাম যে মালটা চা, আপনারা মালটা চাও করেন মনে হয়, মালটা চা বিয়াল্লিশটা আইটেম করেন।
হ্যাঁ, আমাদের বিয়াল্লিশটা আইটেমের চা।
আপনার যে কোনো রকমের পছন্দ আপনাদের টেস্ট বার যা আছে সব কিছু আপনার ফিল
মানে পুরোপুরি চা খোর হয় সে এক একটা করে টেস্ট করে দেখতে পারবে।
হ্যাঁ, তো যাই হোক, thank you so much. আমি আমি স্যাটিসফাইড। আমি আমরা চা খেয়ে খুবই মুগ্ধ, কারণ আমি যেহেতু চা খাই না, আমার কাছে এটা বেস্ট মনে হচ্ছে, কারণ এখানে মাল্টোভার স্বাদ পাচ্ছি, ওভালটিনের স্বাদ পাচ্ছি, পনিরের স্বাদ পাচ্ছি, মানে মালাই দিয়ে, হ্যাঁ এটা স্বাদ পাচ্ছি।
শুধু মালাই দিয়ে যেটা হতো।
সো আপনারা সবাই আসবেন এই দোকানে, এই লোকেশন তো বলেই দিল এটা। নেক্সট অন্য কোনো food আইটেম আপনার কাছে আসবো। সে অবধি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।